যদিও এই ব্রিফিংয়ে ১৫ জনের নাম বলা হয়নি, তবে ট্রাইব্যুনালের ওয়ারেন্ট কপির সাথে বিশ্লেষণ করে যে তথ্য পাওয়া গেছে সে অনুসারে বর্তমানে সেনা হেফাজতে থাকা কর্মরত সেনা কর্মকর্তারা হলেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছে, টিআরটি ওয়ার্ল্ড একটা ছেলেকে ইন্টারভিউ করবে জুলাইয়ের আহত। তো আমাকে দেখে ওরা কথা বলতেছে, তখন ছেলেটা শুনতেছে যে আমি এসেছি। কোরআনের হাফেজ, মনে হয় 21 না 22 বছরের, দুই চোখ চিরতরে হারাই গেছে, আলো ফিরবে না। তো আমার কাঁধে হাত রেখে বললো কি যে হাদি ভাই, আমার সপ্তাহখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দিয়েছে। আমি বললাম ভাই এক সপ্তাহের জন্য কেন? বললো ভাই অন্তত আমার মারে আমার খুব একবার দেখতে মন চাই। আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যাইতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই, আমার একটা বার মন চায় আমার মারে দেখি। তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ।
লন্ডন বসে বক্তব্য দিলেন ভিডিও কলে, তারুণ্যের সমাবেশে কথা বললেন চারটে চারটে দুটোই ভুল বললেন। বললেন দিল্লি নয় পিন্ডি নয়। আরে দিল্লি পিন্ডি নয়, পিন্ডি হলো রাওয়ালপিন্ডি, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের একটা শহরের নাম রাওয়ালপিন্ডি। তবে ধরে নিলাম রাওয়ালপিন্ডি জায়গা পিন্ডি, পিন্ডি হবে না তো, দিল্লি ভারতের রাজধানী, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। বলতে হবে দিল্লি নয় ইসলামাবাদ নয়, নয় অন্য কোনো দেশ। কিন্তু নয় অন্য কোনো দেশ আপনি কিভাবে, আপনি তো বসেই রয়েছেন অন্য কোনো দেশে, অন্য কোনো দেশে বসে ওই ভাষণ খায় না। আপনি এই মঞ্চে এসে এই ভাষণটা দিতেন তখন মানাতো। আপনি সেখানে 18 বছর লোক ইংল্যান্ডে বসে রয়েছেন, সেই দেশে বসে বলেন যে নয় অন্য কোনো দেশ।
বিএনপি তো 5 বছরের জন্য ক্ষমতা চায় না, আর বিএনপি তো 5 বছরের জন্য ক্ষমতা চায় না। বিএনপি আগামী 20, 30, 40 বছর, বিএনপি আগামী 20, 30, 40 বছর জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা থাকতে চায়।
ক্ষমতা আসলে কি করবে সেটা দেখেন। জনগণ দেশ ওদের মাথায় নাই, ওদের মাথায় আছে ক্ষমতা। ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে?
বাংলাদেশে যতগুলি জায়গায় মামলা বাণিজ্য হচ্ছে তার সিংহভাগ করতেছে হচ্ছে বিএনপি। বিভিন্ন জায়গায় যেরকম হুমকি ধামকি, এমনকি আমরা কিন্তু খবর পাইতেছি যে ইউনিয়ন পরিষদ বা ইউনিয়নের অফিস কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির স্থানীয় নেতা কর্মীরাই দখল করে রেখেছেন। বিএনপি যদি ক্ষমতায় আসার আগেই এগুলি করতে থাকে, ক্ষমতায় যাওয়ার পরে তার কি কি করবে? গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় বিএনপির কথা এখন কেউ বলে না। বিএনপিকে মানুষ আসলে কেন ভোট দিবে? বিএনপি কি করেছে এমন যে বিএনপিকে মানুষের ভোট দিতে হবে?
বাংলাদেশের ইতিহাসে একসঙ্গে এতগুলো সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং গুম খুনের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা এর আগে কখনোই দেখা যায়নি এবং এর একটি বিরল ঘটনা। তো সেজন্যই এটা বারে বারে আলোচনা দাবি রাখে। এখন ভিডিও বড় করবো না, যে কারেন্ট সিচুয়েশন, সেই সিচুয়েশন হচ্ছে যে অভিযুক্ত জেনারেলরা, সেনাপ্রধান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সেনাবাহিনীর ভেতরে চলছে চরম উত্তেজনা। কি হতে যাচ্ছে দেশে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বারবার সততার প্রমাণ দিতে গিয়েই ধরা খাচ্ছেন। সেনা কর্মকর্তা ২৩ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, কিন্তু তার মধ্যে ১৫ জন, বাকিরা কোথায়? পালিয়ে কোথায় গেলেন? কে পাঠিয়ে দিলেন? কে পালিয়ে দিলেন? সেনা হেফাজতে আরও অনেক আওয়ামী লীগ নেতা এখনও আছেন এবং অনেকজন ছিলেন, তারা কোথায়? সেনাপ্রধানই তো এর মূল ঘটনা বা মূল কারিগর।
গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম, খুন ও গণহত্যার ৩ মামলায় এ পর্যন্ত ২৫ জন সামরিক কর্মকর্তার নামে ওয়ারেন্ট ইস্যু করেছে। এর মধ্যে লেফটেন্যান্ট জেনারেল ও মেজর জেনারেল পদমর্যাদার ৯ জন কর্মকর্তা রয়েছেন। ২ জন রয়েছেন সার্ভিং মেজর জেনারেল, যার মধ্যে একজন মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারওয়ার হোসেন সেনা হেফাজতে রয়েছেন। অপরজন শেখ হাসিনার সাবেক military secretary major general Kabir Ahmed পালিয়ে গেছেন। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ও মেজর জেনারেলের বাকি সবাই পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়াদের মধ্যে শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকী, ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আহমেদ তাবরেজ শামস, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আবেদিন এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক। আরেকজন সাবেক মেজর জেনারেল মোহাম্মদ তৌহিদুল ইসলাম এখনও পলাতক। তিনি ডিজিএফআই এর সাবেক পরিচালক। এর মধ্যে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর ভারতে পালিয়ে আছেন বলে মিডিয়ায় খবর প্রকাশিত হয়েছে। পলাতক বাকি জেনারেলদের অবস্থান জানা যায়নি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের ১৫.৫ বছরে গুম খুনের ২ মামলায় গত ৮ অক্টোবর ওয়ারেন্ট ইস্যু হওয়া ৩০ আসামির মধ্যে এক মামলায় ১৭ জন এবং আরেক মামলায় ১৩ জন আসামি। ২ মামলায় শেখ হাসিনা ও তারেক সিদ্দিক কমন আসামি হওয়ায় মোট আসামির সংখ্যা ২৮ জন। এর মধ্যে সেনাবাহিনীর কর্মকর্তা ২৩ জন। এছাড়া ট্রাইব্যুনালে একই দিনে জুলাই গণহত্যায় রামপুরায় ২৮ জনকে হত্যার দায়ে অভিযোগ দায়ের ও ওয়ারেন্ট ইস্যু হওয়া অপর মামলায় ৪ জন আসামি। এর মধ্যে ২ জন সেনা কর্মকর্তা হলেও লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান ও লেফটেন্যান্ট কর্নেল মুন, তারা দুজন বিজিবির কর্মকর্তা এবং এ মামলায় অপর ২ আসামি পুলিশ সদস্য। শনিবার সেনা সদরের ব্রিফিংয়ে adjutant general major general Hakimuzzaman জানিয়েছেন, ওয়ারেন্টভুক্ত ২৫ সেনা কর্মকর্তার মধ্যে ৯ জন অবসরপ্রাপ্ত, ১৫ জন চাকরিরত এবং একজন এলপিআরে আছেন। অবসরপ্রাপ্তদের ব্যাপারে তাদের কিছু করার নেই। কর্মরত ও এলপিআরে থাকাদের মধ্যে মাত্র একজন সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ পালিয়ে গেছেন। বাকি ১৫ জন তাদের হেফাজতে আছেন। যদিও এই ব্রিফিংয়ে ১৫ জনের নাম বলা হয়নি, তবে ট্রাইব্যুনালের ওয়ারেন্ট কপির সাথে বিশ্লেষণ করে যে তথ্য পাওয়া গেছে সে অনুসারে বর্তমানে সেনা হেফাজতে থাকা কর্মরত সেনা কর্মকর্তারা হলেন সিটিআইবি ও ডিজিএফআই
বিএনপি একজন কেন্দ্রীয় লোক, আমি এমপি নির্বাচন করতেছি। আমার আপন বোনকে জামাত যে টোটাই ফেলাইছে, যে আমার আপন বোনকে জামাত যে টোটাই ফেলাইছে।
জামাত এটা কি শুরু করছে? এমপি প্রার্থীর আপন বোনেরে জামাত পড়াই লেছে। এখন যদি এমপি প্রার্থী যদি এমপিতে দাঁড়াইয়া আপন বোনের ভোটটা না পায়, লজ্জা নেই, এগুলাই করে।
আমি আপনাদের একটা কথা বলি, মানুষ কিভাবে নিবে জানি না।
আচ্ছা।
শহীদ জিয়াউর রহমান একজন আল্লাহর ওলি ছিলেন।
এর সাবেক পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, CTIB ও ডিজিএফআই এর সাবেক পরিচালক brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, CTIB ও ডিজিএফআই এর সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকী, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সারোয়ার।
বিএনপির কথা এখন কেউ বলে না। বিএনপিকে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি? কি করেছে এমন যে বিএনপিকে মানুষের ভোট দিতে হবে?
আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন, আমি যদি পাল্টা প্রশ্ন করি বিএনপিকে কেন ভোট দিবে না, আপনি তাহলে কি বলবেন?
আমি একটু বলতে চাই যে বিএনপিকে আসলে কেন ভোট দেওয়া উচিত হবে না। আমরা বিএনপির শাসনামল 2001 থেকে 2006 সাল যেটি দেখেছি, সেটি দেখেছি ঘুষ, দুর্নীতি, দুঃশাসন, অপশাসনের একটি মহোৎসব। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপিকে। 10 ট্রাক অস্ত্রের প্রবেশ দেখেছি, বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রধান রাখার জন্য সংবিধান পরিবর্তন করতে দেখেছি। 10 বছর, আমি যদি এর পরে আসি, এই 15 বছরের ফেসিবাদী ব্যবস্থায় বিএনপি নিজেরা কনফিউজ ছিল, জনগণকে কনফিউজ করেছে। আমি 2018 সালের ইলেকশনটাই সময় নাই, শুধু চট করে একটু বলি, 2018 সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জন করা হয়ই নাই। সেই নির্বাচনে কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ সদস্য 6 জন বা 5 জনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে। তারেক সাহেবের কথা যদি বলি, আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন, সে কথা সত্য, কিন্তু তার কথা যে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা শুনতেছেন না, সেজন্য চাঁদাবাজির থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস, থানাঘেরাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহেবকেই বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না।
র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল KM Azad, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামরুল হাসান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুব আলম, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল আনোয়ার লতিফ খান, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক কর্নেল আবদুল্লাহ আল মোমেন, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সারোয়ার বিন কাশেম, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান জুয়েল, র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন এবং বিজিবির দুই কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান ও লেফটেন্যান্ট কর্নেল মুন।
বাংলাদেশের ইতিহাসে একসঙ্গে এতগুলো সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং গুম খুনের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা এর আগে কখনোই দেখা যায়নি এবং এর একটি বিরল ঘটনা। তো সেজন্যই এটা বারে বারে আলোচনার দাবি রাখে। এখন ভিডিও বড় করবো না, যেই কারেন্ট সিচুয়েশন, সেই সিচুয়েশন হচ্ছে যে অভিযুক্ত জেনারেলরা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আস্থা রাখতে পারতেছে না। প্রথম প্রথম মনে করা হয়েছিল যে ওয়াকারুজ্জামান যেভাবেই হোক তিনি বড় বড় দলগুলোর সঙ্গে কথা বলে বা কূটনৈতিকভাবে বিভিন্ন দেশের সঙ্গে কথা বলে বা সরকারের ভিতরেই তিনি আলাপ আলোচনা করে যেভাবেই হোক তিনি ম্যানেজ করে ফেলবেন, একটা বিশ্বাস ছিল, ইনডেমনিটি বা যে কোনো কিছু। কিন্তু জেনারেল ওয়াকার সেক্ষেত্রে সে চেষ্টা না করে তিনি করেছেন যে ন্যায় বিচার পাওয়ার জন্য আইনি সহায়তা। আমি আগেই বলেছি আপনাদেরকে যে জেনারেল ওয়াকার প্রতি আপনারা বিশ্বাস রাখেন, তিনি এমন কোনো কাজ করবেন না যেটা আসলে দেশের ক্ষতি হয়। তিনি চেয়েছেন কি যে এই অভিযুক্তরা আসলে ন্যায় বিচার পাক, আইনি সহায়তা এটা তো সবারই অধিকার, যে যত বড় অপরাধী হোক না কেন তার আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে দেশের আইনে। সুতরাং সেটাও ওয়াকার চেয়েছেন এবং আস্তে আস্তে আসলে এইসব অভিযুক্ত জেনারেলদের আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে। এবং সাম্প্রতিক সময় আবার দুটো জিনিস ঘটেছে। একটা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল, তারা এই বিচারকে স্বাগত জানিয়েছে, এবং বৈশ্বিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ, তারাও এই বিচার কার্যকে স্বাগত জানিয়েছে এবং তারা বলেছে যে এই গুম খুন যে হয়েছে এটার বিচারের যে উদ্যোগটা এটা সত্যি প্রশংসনীয় এবং এর ফলে আসলে আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার পথে বাংলাদেশ এক ধাপ এগিয়ে গেল। এখন এই জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল এবং হিউম্যান রাইটস ওয়াচ, এই দুইটা শক্তিশালী অর্গানাইজেশন, তারা এই অভিযুক্ত জেনারেলদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা তাকে স্বাগত জানিয়েছে। সুতরাং এতে এই জেনারেলরা আসলে তাদের মনোবলটা অনেকটাই হারিয়ে ফেলেছেন। এবং এই সম্প্রতি যে 24 জন সেনা অফিসারদের বিরুদ্ধে গুম, খুন এবং মানবতা বিরোধী অপরাধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তার ভিতরে মেজর জেনারেল কবির হচ্ছে একজন, যিনি অলরেডি তামাবিল সীমান্ত দিয়ে ভারতে চলে গিয়েছেন এবং তাকে দেশের ভিতরে কিছু লোকজন সহায়তা করেছেন শোনা যাচ্ছে। রামপুরাতে বিজিবির ইউনিফর্ম গায়ে দিয়ে যে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল হক 27 জনকে হত্যা করেছেন চায়না 7.62 সাবমেশিন গান সেমি অটোমেটিক দিয়ে, তো তিনি বলেছেন যে তাকে নাকি এই মেজর জেনারেল কবির ফোন করে বলেছিলেন যে আর কোনো সময় নেই, শেখ হাসিনাকে রক্ষা করতে হলে গুলি করে নির্বিচারে মানুষ মারতে হবে, ওই কিছু মারলে বাকি এমনিতে পালিয়ে যাবে। তো এই লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল হক তিনি এই মেজর জেনারেল কবিরের কাছ থেকে নির্দেশ পেয়ে তিনি এই গুলি চালিয়েছেন, যেটা তিনি অলরেডি সামরিক আদালতে দেওয়া তার জবানবন্দিতে উল্লেখ করেছেন। তো এই কারণেই এই মেজর জেনারেল কবির আহমেদ তিনি চিন্তা করলেন যে আসলে তার তো আর মাফ নেই, তো তিনি এই তামাবিল সীমান্ত দিয়ে তিনি ভারতে চলে গিয়েছেন। এবং ধারণা করা হয় যে যতই আসলে জেনারেল ওয়াকারুজ্জামানের উপর তাদের ভরসা হ্রাস পাবে ততই তারা বেশি বেশি করে পালিয়ে যাবেন। অলরেডি সাবেক এমপি এবং মন্ত্রী মনে হয় পানি সম্পদ মন্ত্রী ছিলেন এনামুল হক শামীম, তার যে ভাই মেজর জেনারেল আমিনুল ইসলাম, যিনি এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং যিনি আনসারের প্রধান ছিলেন, হাসিনা পালিয়ে যাওয়ার পরেও কিন্তু তিনি আনসারের প্রধান ছিলেন। তো তারপর একটা আনসার বিদ্রোহ হয়, আপনারা জানেন হাসিনা পলায়নের পরপরই, তারপর তাকে 12ই আগস্ট সরিয়ে দেওয়া হয়, সরিয়ে দিয়ে মেজর জেনারেল মোতালেবকে আনসারের মহাপরিচালক পদে নিয়োগ দেওয়া হয়। তো এই মেজর জেনারেল আমিনুল ইসলাম তিনিও অলরেডি তার পুরো পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন, তিনিও চলে যাবেন। তো এরকম আস্তে আস্তে আসলে অভিযুক্ত জেনারেলরা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপর আস্থা রাখতে পারতেছেন না। তো এখানে অনেকে অনেক কথা বলে, আসলে কি মানে সেনাবাহিনীর ভিতরে একসঙ্গে এক জায়গায় বসলে অনেক নন অফিসিয়াল কথাবার্তা হয়। একটা প্রমোশনের একটা বোর্ড ছিল, সেই প্রমোশন বোর্ডে যে 58 জন সেনা অফিসার ছিল তাদের ভিতরে অভিযুক্তরা বলতেছে যে স্যার আপনি থাকতে আমাদের ব্যবস্থা হবে, আমরা কিভাবে যাব, এই বিচারে আমাদেরকে নিয়ে যাবে, আমরা সেনাবাহিনীর অফিসার, এটা তো সেনাবাহিনীর জন্য মান সম্মানের বিষয়। মানে চেয়েছিল যে জেনারেল ওয়াকারকে ইমোশনালি ব্ল্যাকমেইল করতে। তো ওয়াকার সাহেব একটু ইমোশনাল হয়ে গিয়েছিলেন, তিনি বলেছেন যে আসলে এটা তো আমাদের জন্য অনেক মানে কষ্টের যে আমাদের সেনাদেরকে দান্ডা বেরিয়ে দিয়ে নিয়ে যাবে, এখন আমি চিন্তা করতেছি যে আইনি সহায়তার ব্যবস্থা করবো যাতে তারা সর্বোচ্চ ন্যায় বিচারটা পায়, এবং এর জন্য যদি কোনো দলীয় ফান্ড লাগে আমি সেটাও সরকারের সঙ্গে আলোচনা করবো, এবং এরপরে আমি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সঙ্গে আলোচনা করবো। ওই যে অনেকে বলতেছে যে সেনাপ্রধান নাকি তাজুল ভাইকে হুমকি দিয়েছে, আসলে হুমকি দেয়নি, তিনি আলোচনা করেছেন এই মামলা বিষয় নিয়ে, এবং এটা কিন্তু আইনি আছে যে সেনাবাহিনীর বিরুদ্ধে যে সকল মামলা হবে সবকিছু কিন্তু সেনাপ্রধানকে অবহিত করতে হয়, টুকটাক খুঁটিনাটিগুলো অবহিত করতে হয়, এটা নিয়ম আছে যেহেতু তিনি ওই বাহিনীর প্রধান। তো এই সমস্ত বিষয় আলোচনা করেই মূলত অনেকে আবার বলতেছে যে ওয়াকার সাহেব দেয়, কিন্তু মেজর জেনারেল বা জেনারেল পদমর্যাদা বা যারা অভিযুক্ত আছে তারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপরে আর আস্থা রাখতে পারতেছেন না। এজন্য এখন তারা নিজেদের পথ নিজেরাই বেছে যাচ্ছেন। এবং আমি গতকালকে ভিডিওতে বলেছি যে ওয়াকারুজ্জামানের কাছে সময় আছে মাত্র 11 দিন, কারণ এই যে গুম খুনের অভিযোগে যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদেরকে 22 অক্টোবরের ভিতরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সোপার্দ করে দিতে হবে। তো এখন সময় খুবই কম। এখন দেখি আসলে যে কয়জন পালিয়ে যায় আর কয়জন গ্রেপ্তার হয়। এবং এও শোনা যায় যে কুখ্যাত মামুন খালেদ তিনি নাকি এখনো আছেন, পালিয়ে যাননি। এবং এই মামুন খালেদ সাবেক ডিজিএফআই কমান্ডার, এমন কোনো অপরাধ নাই শেখ হাসিনার জন্য তিনি না করেছেন। তো সেই মামুন খালেদকেও নাকি আবার রাজসাক্ষী করার একটা পরিকল্পনা চলতেছে। মানে এই সরকারের কিছু ঝামেলাও আছে। দেখুন, মামুন খালেদের মতো একজন ক্রিমিনালকে রাজসাক্ষী করা হচ্ছে বা হতে পারে, রাজসাক্ষী হলে খালাস পেয়ে যায়। আবার যিনি পুলিশের প্রধান ছিলেন, যেই পুলিশের হাতে অসংখ্য ছাত্র জনতা নিহত হয়েছেন, সেই পুলিশের প্রধানকে রাজসাক্ষী করা হলো। তো এগুলো আসলে আমাদেরকে ভাবায়। এবং এই সরকার কিন্তু যেভাবে আওয়ামী লীগের লোকদের গ্রেপ্তার করতেছে সেভাবে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী গ্রেপ্তার করতেছে না। হিউম্যান রাইটস ওয়াচ এর আগে অনেকবার বলেছে যে যেখানে 90%-এরও বেশি মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মারা গেছে, বাকি 19% ছাত্রলীগ যুবলীগেরা মেরেছে। একদিন তো আমরা দেখি যে গ্রেপ্তারের বেলায় 98% আওয়ামী লীগের, আর বাকি 2% হচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী। এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ বলেছিল। এবং হিউম্যান রাইটস ওয়াচ তারা এই গ্রেপ্তারি পরোয়ানা জেনারেলদের বিরুদ্ধে এটাকে স্বাগত জানিয়েছে। তারা বলেছে যে হ্যাঁ, এটা সঠিক পদক্ষেপ, কারণ যারা মেরেছে ভিডিও ফুটেজে দেখা গেছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। তো সরকারের এখানে এইসব বিষয়গুলো আছে। এখন এই 24 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, বাট এর বাইরেও তো আরো অনেকে আছে, তাদেরকে ধরা হচ্ছে না কেন? এই যে এই মামুন খালেদকে শোনা যায় সাক্ষী করা হবে, তারপরে নাজমুল খালেদ আল মামুন, তারপরে আমিনুল হক সে নাকি এখন পালিয়ে যাবে, এরকম আরো অনেকে আছে। আরো অনেকে আছে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ এখন পর্যন্ত উত্থাপন করা হচ্ছে না, যারা সরাসরি গুম খুনের সঙ্গে জড়িত, একদম কংক্রিট এভিডেন্স এর আগেও ছিল, এখনো আছে। তারপরে এই যে র্যাবের বিরুদ্ধে যে অভিযোগ, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা হয়েছে? হয়নি তো, হয়তো ভবিষ্যতে হবে, আমরা ওয়েট করতেছি, হয়তো ভবিষ্যতে হবে, হয়তো সবাই খুব কমাতে সময় স্বল্পতা, বাট এটা নিয়ে অভিযোগ করেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি, এবং তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের খুব ঘনিষ্ঠ বলেই আমরা তাকে জানি। তো তিনি একটু মানে রাগান্বিত হয়েই পোস্ট দিয়েছেন। সামি লিখেছেন যে বিড়ালের বাচ্চারা জন্মের পরই তাদের চোখ খুলতে পারে না, সময় লাগে, মানে বিড়ালের বাচ্চা হইলে আর কি। যাদের মুখে ইদানিং বহু কথার খই ফুটছে তাদের মুখের এসব কথাই আমি বছরের পর বছর বলেছি, এবং যা বলেছি আজকে আপনারা ঠিক তাই বলছেন, কিন্তু এই কথাগুলো আমি সেই হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই বলতেছি।
কিন্তু চেষ্টা করছেন এটা বলার বা প্রতিষ্ঠিত করার যে এইসব আপনারাই বের করেছেন। আসলে এসব আপনারা বের করেননি, এইসব আমি বের করেছি। এবং আমার মতো আরো যারা আছেন, যারা আপনাদের চোখ ফোটার বহু আগেই এই বলপূর্বক অপহরণ ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো জঘন্য অপরাধ নিয়ে স্বৈরাচারী ভয়াবহ নির্যাতনকারী একটা সরকার শাসনামলে, মানে হাসিনার আমলে প্রতিকূল পরিস্থিতিতে কাজ করে এসব আদ্যপান্ত আমরা বের করেছি। এবং আমরা আজ আপনাদের এইসব কাণ্ড দেখে বেশ মজা পাই। কেন মজা পান? জুলকারনাইন সায়ের আমি লিখেছেন যে আচ্ছা একটা কথা বলেন তো, টেকনাফের কমিশনার এমরান হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের নাম আপনার তালিকায় নেই কেন? শুধু একরাম না, সানজিদা ইসলাম তুলির ভাই সাজেদুল ইসলাম ওরফে সুমনকে গুমের সাথে সরাসরি জড়িত লেফটেন্যান্ট কর্নেল কিসমত হায়াত কিভাবে কয়েক মাস আগে দেশ ছেড়ে পালিয়ে স্পেন চলে গেল, এবং গুমের সঙ্গে সরাসরি জড়িত এমন আরো বহু কর্মকর্তার বা নিরাপত্তা বাহিনী সদস্যদের নাম আপনার তালিকাতে নেই কেন? কারণ কি? এখানে কি কোনো বৈষম্য হয়েছে নাকি সমঝোতা? এখানে বৈষম্য বা সমঝোতা বলার চেয়ে আমি সমঝোতাই বলবো, কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমি কটা ভিডিওতে যে এই প্রাথমিকভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 72 জন অথবা 73 জন সেনা অফিসারের নাম লিস্টে ছিল। পরে একটা নেগোসিয়েশনের মাধ্যমে, একটা সমঝোতার মাধ্যমে এটাকে কমিয়ে এই 22-23-এ আনা হয় আর কি। এর ভিতরে অনেকে আছে দেশের মানে চাকরি ছেড়ে চলে গিয়েছে, অনেকে আছে রানিং কাজ করতেছে সেনাবাহিনীতে। তো এইরকম 22-23 জনের একটা লিস্ট তৈরি করা হয়, পরে এটা বাড়িয়ে হয়তো বা 27-30 এরকম করা হয়। তো এইভাবে একটা সমঝোতায় কিন্তু অনেকে আসলে মানে অনেকের নাম আসলে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা সমঝোতার ভিত্তিতেই বা অধিকতর তদন্ত করে যাদের অপরাধের একটা সার্টেন লিমিট পর্যন্ত গিয়েছে শুধু তাদের নামে লিস্ট করেছে, যাদেরটা ছোটখাটো বা আমি জানি না, কিন্তু এখানে সামি স্পষ্ট করেছে যে এমন অনেকেই আছেন যাদের বিরুদ্ধে সরাসরি গুম খুনের অভিযোগ, কিন্তু তাদেরকে সেফ এক্সিট দিয়ে দেওয়া হয়েছে। তো এটা তো অবশ্যই সত্য। এখন দেখা যাক আসলে কি হয়। তবে এটা স্পষ্ট যে আর মাত্র 10 দিন বাকি, সময় ঘনিয়ে আসতেছে এবং এই বিচারের জন্য বহির্বিশ্ব থেকেও সাপোর্ট পাচ্ছে ইউনূস সরকার, তাজুল ইসলামরা, এবং এই বিচারটা আসলে এগিয়ে যাবে। এবং মেজর জেনারেলরা আগে যে বিশ্বাস ছিল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে সমঝোতা করে বা বিভিন্ন কিছু করে আমাদেরকে রক্ষা করবেন, সেই আশাটা আসলে ক্রমশই দুরাশায় পরিণত হচ্ছে এবং এই কারণেই একের পর এক মেজর জেনারেল যে বা জেনারেলরা তারা গা ঢাকা দিচ্ছেন। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, অপেক্ষায় রইলাম, আমরা অপেক্ষায় আছি, আমি অপেক্ষায় আছি, আপনারা অপেক্ষায় থাকুন, দেখি কি হয়। ধন্যবাদ।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। কমেন্ট বক্স আপনার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।